আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের অনুশীলনী চার দশমিক চারের তেরো থেকে বিশ নং সমস্যার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এটা রয়েছে তোমাদের বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিত সূত্রাবলী ও প্রয়োগ এর তিয়াত্তর থেকে চুয়াত্তর পৃষ্ঠা। এটা হচ্ছে আমাদের চব্বিশ নম্বর পর্ব, ঠিক আছে? ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। গত ক্লাসে আমরা এক থেকে বারো পর্যন্ত বহু নির্বাচনী প্রশ্নগুলো ডিটেলসের সমাধান করেছিলাম। আজকে আমরা এই আটটি অঙ্ক সমাধান করব। গসাগু নির্ণয় করো তেরো থেকে বিশ পর্যন্ত, ঠিক আছে? তো দেখো আমাদের মোট যে আটটি অঙ্ক রয়েছে এখানে, এই আটটি অঙ্কের হচ্ছে এখন আমরা তোমাদের সমাধান করে দিব। প্রথমে তিয়াত্তর পৃষ্ঠার তেরো নম্বরটা দেখো, thirty six A square B square C power four D power five comma fifty four A power five C square D power four এবং ninety A power four B cube C square. তাহলে এখানে থার্টি সিক্স, ফিফটি ফোর এবং নাইনটি এর গসাগু কত? গসাগু হচ্ছে এইটিন। এবং চলকগুলো A square B square C power four D power five, A power four C square D power four O A power four B cube C square এর সর্বোচ্চ সাধারণ ঘাতের উৎপাদক কত? যেগুলো সবগুলোর মধ্যে কমন আছে, যেমন এ স্কোয়ার সবচেয়ে ছোটো এখানে A power five A power four থেকে, তাই আমরা কি লিখবো? এ স্কোয়ার। তারপর বি স্কোয়ার, বি দেখো মাঝখানেটার মধ্যে বি নেই, বি লেখা যাবে না। তারপর সি হচ্ছে সবচেয়ে ছোটো আছে সি স্কোয়ার, তাহলে আমরা লিখলাম সি স্কোয়ার। শেষেরটার মধ্যে আবার ডি নেই, তাই ডি লেখা যাবে না। তাহলে কত পাচ্ছি আমরা? এখানে পেলাম এইটিন, এখানে পেলাম এ স্কোয়ার সি স্কোয়ার। তাহলে আমাদের নির্ণয় গসাগু হচ্ছে কত? Eighteen A square C square, ঠিক আছে? চোদ্দো number, twenty X cube Y square A cube B power four, fifteen X power four Y cube A power four B cube এবং thirty five X square Y power four A cube B square. তাহলে সহগগুলো নিয়ে আগে টোয়েন্টি, ফিফটিন এবং থার্টি ফাইভ এদের গসাগু কত? এদের গসাগু হচ্ছে ফাইভ, ঠিক আছে? তাহলে বাকি যে চলকগুলো আছে X cube Y square A cube B power four, X power four Y cube A power four B cube O X square Y power four A cube B square এর সর্বোচ্চ সাধারণ ঘাতের উৎপাদক কত? দেখো এক্স সবচেয়ে ছোটো আছে এখানে এক্স স্কোয়ার, তাই এক্স স্কোয়ার লিখলাম। ওয়াই সবচেয়ে ছোটো আছে এখানে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার লিখলাম। এ সবচেয়ে ছোটো আছে এ কিউব, এ কিউব লিখলাম। আর বি সবচেয়ে ছোটো আছে বি স্কোয়ার, বি স্কোয়ার লিখলাম। এগুলো সবগুলোর মধ্যেই রয়েছে। নির্ণয় গসাগু কত পাচ্ছি আমরা? এই five into X square Y square A cube B square, তার মানে five X square Y square A cube B square, এটা হচ্ছে আমাদের নির্ণয় গসাগুর মান।
পনেরো, fifteen x square y cube z power four a cube, twelve x cube y square z cube a power four এবং twenty six twenty seven x cube y power four z power five a power seven. প্রথম কাজ হচ্ছে সহগগুলো লসাগু বের করতে হবে। পনেরো, বারো আর সাতাইশের গসাগু হচ্ছে কত? থ্রি। এবার দেখবো চলকগুলোর x square x square y cube z power four a cube, x cube y square z cube a power four এবং x cube y power four z power five a power seven. এই সর্বোচ্চ সাধারণ ঘাতের উৎপাদক কত? এক্স স্কোয়ার, তারপর ওয়াই স্কোয়ার, তারপরে হচ্ছে জেড সবচেয়ে ছোটো আছে জেড কিউব এবং এ সবচেয়ে ছোটো আছে এ কিউব। তাহলে নির্ণয় গসাগু কত হবে? Three into x square into y square into z cube into a cube, তার মানে three x square y square z cube a cube, এটাই হচ্ছে অ্যান্সার। ষোলো, eighteen a cube b power four c power five, forty two a power four c cube d power four, sixty b cube c power four d power five এবং seventy eight a square b power four d cube. তাহলে এখানে আঠারো, বিয়াল্লিশ, ষাট এবং আটাত্তরের গসাগু কত? গসাগু হবে ছয়। এবং চলকগুলো যেগুলো আছে a cube b power four c power five, a power four c cube d power four, b cube c power four d power five এবং a square b power four d কিউবের ওয়ান ব্যতীত আর কোনো সাধারণ উৎপাদক নেই। কারণ দেখো প্রথমটার মধ্যে কিন্তু এ কিউব আছে, বাট তিন নাম্বারটার মধ্যে কিন্তু এ নাই, এটা বাদ। আবার দেখবি দুই নাম্বারটার মধ্যে বি নাই, চার নাম্বারটার মধ্যে সি নাই, প্রথমটার মধ্যে ডি নাই, তার মানে কোনো সাধারণ উৎপাদক নেই। তাহলে নির্ণয় গসাগু কত? শুধুমাত্র এই ছয়, ঠিক আছে, এটাই অ্যান্সার। সতেরো, x square minus three x, x square minus nine এবং x square minus four x plus three. নিয়মটা কি? প্রথমে রাশিগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, তারপর সর্বোচ্চ সাধারণ ঘাত নির্ণয় করে গসাগু নির্ণয় করতে হবে, ঠিক আছে। তাহলে প্রথম রাশি কী ছিল? X square minus three x, x common নিলে আমরা কী পাচ্ছি? X minus three. দ্বিতীয় রাশি ছিল এক্স স্কোয়ার মাইনাস নাইন, মানে x whole square minus three whole square, a square minus b স্কোয়ারের সূত্র যে a plus b into a minus b, তার মানে x plus three into x minus three. তৃতীয় রাশি x square minus four x plus three, middle term যাবে, মাইনাস ফোর এক্সের বদলে আমরা কী লিখতে পারি? Minus three x minus x. তাহলে প্রথম দুইটার মধ্যে কমন যায় এক্স, থাকবে x minus three, minus common যাবে ওয়ান, থাকবে এক্স মাইনাস থ্রি। তাহলে কী পাচ্ছি? X minus three into x minus one. এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় রাশিতে সর্বোচ্চ সাধারণ গুণনীয়ক হচ্ছে এই যে x minus three, x minus three, x minus three. তাহলে আমাদের নির্ণয় গসাগু কত পাচ্ছি আমরা? এক্স মাইনাস থ্রি, এটাই হচ্ছে অ্যান্সার। আঠারো নম্বর দেখো, eighteen x plus y whole cube comma twenty four x plus y whole square এবং thirty two x square minus y square. তাহলে প্রথম রাশি কী আছে এখানে? Eighteen x plus y whole cube, এটাকে আমরা কী লিখতে পারি? এইটিনকে ভেঙে two into three into three, আর এক্স প্লাস ওয়াই তিনটে আছে, তিনটা লিখলাম। দ্বিতীয় রাশি twenty four x plus y whole square, twenty ফোরকে ভেঙে আমরা লিখতে পারি two into two into two into three into দুইবার এক্স প্লাস ওয়াই লিখলাম। Thirty two x square minus y square তৃতীয় রাশি, থার্টি টুকে ভেঙে আমরা লিখতে পারি two into two into two into two into two, R a square minus b square সূত্রকে a plus b into a minus b, তার মানে x plus y into x minus y. তাহলে খেয়াল করে দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয় রাশিতে সর্বোচ্চ সাধারণ গুণনীয়কগুলো হচ্ছে কত? এই যে একটা টু দুইটার মধ্যেই আছে, লিখলাম। তারপরে দেখো আর থ্রি কিন্তু সবগুলোর মধ্যে নাই, তার মানে শুধু টু থাকবে, আর এক্স প্লাস ওয়াই একটা করে তিনটার মধ্যেই আছে, তাহলে একটা এক্স প্লাস ওয়াই। তাহলে নির্ণয় গসাগু কত পাচ্ছি আমরা? Two into x plus y, এটাই হচ্ছে অ্যান্সার। উনিশ number, A square B into a cube minus b cube, A square B square into a power four plus a square b square plus b power four, আর একটা হচ্ছে a cube b square plus a square b cube এবং plus a b power four. তাহলে প্রথম রাশি যেটা ছিল a square b into a cube minus b cube, a square b into a cube minus b কিউবের সূত্র লিখি a minus b into a square plus a b plus b square. দ্বিতীয় রাশি a square b square into a power four plus a square b square plus b power four সমান এ স্কোয়ার বি স্কোয়ার, কী লিখতে পারি আমরা? A square whole square plus two into a square b square plus b square whole square. কিন্তু আমাদের ছিল এ স্কোয়ার বি স্কোয়ার, আর আমরা লিখেছি কি two a square b square. একটা এ স্কোয়ার বি স্কোয়ার বেশি লিখেছিলাম, যে কারণে এটাকে হচ্ছে পরে মাইনাস করে দিলাম, ঠিক আছে? সমান এ স্কোয়ার বি স্কোয়ার। দেখো এই পুরোটার বদলে কি লেখা যায়? A plus b whole square, তার মানে a square plus b square whole square minus এটার বদলে আবার লেখা যায় এ বি হোল স্কোয়ার সমান এ স্কোয়ার বি স্কোয়ার। এখন এখানে কি সূত্র যাচ্ছে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যাবে, ঠিক আছে? A plus b into a minus b. তাহলে এ প্লাস বি মানে হচ্ছে a square plus b square plus a b, R A minus B মানে হচ্ছে a square plus b square minus a b সমান এ স্কোয়ার বি স্কোয়ার। সাজিয়ে লিখি a square plus a b plus b square into a square minus a b plus b square. তৃতীয় রাশি a cube b square plus a square b cube plus a b power four, common যায় কি? এ বি স্কোয়ার কমন যায়, কমন গেলে থাকবে a square plus a b plus b square. তাহলে এখানে প্রথম দ্বিতীয় তৃতীয় রাশিতে সর্বত্র সাধারণ ঘাতের গুণনীয়ক কত? দেখো এখানে প্রথমটার মধ্যে কি আছে? একটা এ স্কোয়ার বি আছে, পরেরটার মধ্যে এ স্কোয়ার বি স্কোয়ার আছে, তারপরেরটার মধ্যে এ বি স্কোয়ার আছে, তার মানে একটা একটা এ কমন যাবে আর হচ্ছে একটা বি কমন যাবে, ঠিক আছে? তাহলে আমরা লিখলাম এই যে A B R A square plus A B plus B square প্রথমটার মধ্যে আছে, পরেরটার মধ্যেও আছে, তিন নম্বরটার মধ্যেও আছে, তাহলে এটা লিখতে পারলাম কি a square plus A B plus B square. তাহলে নির্ণয় গসাগু কত পাচ্ছি আমরা? A B into a square plus A B plus B square, এটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? সর্বশেষ বিশ নাম্বারটা দেখো, A cube minus three A square minus ten a comma a cube plus six A square plus eight a এবং a power four minus five a cube minus fourteen a square. তাহলে প্রথম রাশিটা লিখি আমরা a cube minus three a square minus ten a সমান এ কমন গেলে কি থাকবে? A square minus three a minus ten. তো মিডল টার্ম যাবে, মাইনাস থ্রি এর বদলে আমরা কী লিখতে পারি? Minus five a plus two a সমান এ ইন্টু প্রথম দুইটার মধ্যে এ কমন যায় থাকবে a minus five plus two common যায় পরের দুইটার মধ্যে থাকবে এ মাইনাস ফাইভ সমান এ ইন্টু কমনটাকে লিখলাম এ মাইনাস ফাইভ, বাকি থাকে কত? এ প্লাস টু লিখলাম। প্রথম রাশি শেষ। দ্বিতীয় রাশি a cube plus six a square plus eight a, a common নিলে কি থাকবে? A square plus six a plus eight. তাহলে সিক্স একে ভেঙে মিডল টার্মে কী লিখতে পারি আমরা? Four a plus two a. তাহলে এ কমন নিব, প্রথম দুইটার মধ্যে এ ইন্টু এ কমন গেলে থাকবে a plus four plus two common গেলে থাকবে এ প্লাস ফোর, তার মানে a into a plus four into a plus two.
তৃতীয় রাশি A power four minus five A cube minus fourteen A square, তাহলে এখানে এ স্কোয়ার কমন নিলে কী পাচ্ছি? A square minus five A minus fourteen সমান এ স্কোয়ার মাইনাস ফাইভের বদলে এখানে কী লেখা আছে মিডল টার্মে minus seven A plus two A, তাহলে A square into A common গেলে থাকবে minus seven plus two common গেলে থাকবে এ মাইনাস সেভেন, তার মানে A square into A minus seven into A plus two. এখানে প্রথম দ্বিতীয় তৃতীয় রাশিতে সর্বোচ্চ সাধারণ ঘাতের গুণনীয়ক হচ্ছে কত? এই যে একটা করে এ কিন্তু সবগুলোর মধ্যে আছে, খেয়াল করবে, আর একটা করে এ প্লাস টু সবগুলোর মধ্যে আছে, তাহলে সাধারণ গুণিতক গুণনীয়ক হচ্ছে A into A plus two, তার মানে নির্ণয় গসাগু হচ্ছে কত? A into A plus two. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা চুয়াত্তর পৃষ্ঠার লসাগু নির্ণয় করো এর একুশ থেকে চব্বিশ পর্যন্ত এই আটটি অঙ্কের সমাধান তোমাদের করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ এর তিয়াত্তর এবং চুয়াত্তর পৃষ্ঠার অনুশীলনী চার দশমিক চারের তেরো থেকে বিশ নং সমস্যার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।